ভালো মানুষের সাথে খারাপ জিনিস কেন হয় কেন তারা বেশি কষ্ট পায় শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যখন নিজের কোনো ভালো কাজের বদলে দুঃখ লাভ হয় অর্থাৎ কেউ দুষ্কর্ম করেও সুখ লাভ করে তাহলে মন অবশ্যই এইভাবে বসে যে তাহলে ভালো কাজ করা ধর্মের পথে চলার তাৎপর্যটা কি এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কিন্তু দুরাত্মাকে কি ভোগ করতে হয় সেটাও দেখুন দুষ্কর্ম যে করে তার মন সর্বদা চঞ্চল থাকে ব্যাকুল হতে থাকে মনে সর্বদা নতুন নতুন সংঘর্ষ উৎপন্ন হয় অবিশ্বাস তাকে সারা জীবন ছোটাতে থাকে একে কি সুখ বলে যে ব্যক্তি ধর্মের পথে চলে সর্বদা সুকর্মে লিপ্ত থাকে এবং সচ্চরিত্রের অধিকারের হৃদয় সর্বদা শান্ত থাকে পরিস্থিতি তার জীবনে সুখের বাধা হয়ে দাঁড়ায় না সমাজের তার সম্মান আর মনে সন্তোষ অক্ষত তাকে সর্বদা অর্থাৎ ভালো ব্যবহার ভবিষ্যতের সুখের পথ দেখায় না ভালো ব্যবহার নিজের সুখ দেয় অপরদিকে দুর্ব্যবহার ভবিষ্যতের দুঃখের পথ দেখায় না অধর্ম সেই মুহূর্তে দুঃখ উৎপন্ন করে ধর্ম থেকে সুখ পাওয়া যায় না কিন্তু ধর্ম যে স্বয়ং সুখ হরে কৃষ্ণা